বন্ধুগণ, চাকুরি প্রত্যাশিতের জন্য বিরাট একটি সুখবর। ভারতবর্ষের সবচেয়ে গণ্যমান্য ব্যাংক এসবিআইয়ের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে বেশ কিছু সংখ্যক শূন্যপদে। বিরাট সংখ্যক শূন্যপদ রয়েছে। এসবিআই সম্পর্কে বর্তমান ভারতবর্ষের সবাই কিন্তু জানে, এসবিআই ভারতের সবচেয়ে প্রতিষ্ঠিত একটি ব্যাংক। এই ব্যাংকের মাধ্যমেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। এক নজরে দেখে নেন এসবিআইয়ের তরফ থেকে এই বিজ্ঞপ্তির সম্পূর্ণ তথ্য। এসবিআইয়ের তরফ থেকে যে বিজ্ঞপ্তিটি বেরিয়েছে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত ভারতবর্ষের বিভিন্ন ব্রাঞ্চে নিয়োগ হতে চলেছে বিভিন্ন পদে। এই আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং সে আবেদন প্রক্রিয়া করতে হবে 12/12/2024-এর মধ্যে কিন্তু অবশ্যই সেরে নিতে হবে। এবং সেক্ষেত্রে কিন্তু এসবিআইয়ের যে বিভিন্ন পোর্টাল আছে সেই পোর্টালে গিয়ে কিন্তু রেজিস্ট্রেশন এবং রেজিস্ট্রেশন করার পর ফর্ম ফিল আপ করে সম্পূর্ণ প্রক্রিয়াটি করে নিতে হবে। এখানে কিন্তু একটি সুন্দর এবং সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে বা একটি সরাসরি তথ্য প্রদর্শন করা হয়েছে এসবিআইয়ের তরফ থেকে। সেটি হলো, candidate are not allowed to apply for more than one post. অর্থাৎ সরাসরি এসবিআই থেকে বলে দেওয়া হয়েছে যে একটি পদের বেশি কিন্তু আবেদন করতে পারবে না একজন ক্যান্ডিডেট। অর্থাৎ একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটি পদের ক্ষেত্রেই আবেদন করতে পারবে। এখন এক নজর দেখে নেওয়া যাক যে এই পদগুলি কি কি, যে পদগুলির জন্য এসবিআইয়ের তরফ থেকে আবেদন প্রক্রিয়া শুরু করা হয়েছে। প্রথমেই যে পদে নিয়োগ করা হচ্ছে সেটি হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং সেটা হবে ইঞ্জিনিয়ারিং সিভিল থেকে। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং সিভিল যারা করে রেখেছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারে। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে সেটি হলো assistant manager engineering electric. ইলেকট্রিকে যারা ইঞ্জিনিয়ারিং করে রেখেছে তাদের জন্য কিন্তু এই পদটি বিরাট একটি পদ। এখানে মোট পদ রয়েছে 25টি এবং যারা ইঞ্জিনিয়ারিং সিভিলের জন্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যে পদটি রয়েছে সেখানে কিন্তু 42টি পদ রয়েছে এবং সেগুলি কিন্তু বাড়তে পারে, বারবার বলা হয়েছে। 3 নাম্বার যে পদটি রয়েছে সেটি হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইঞ্জিনিয়ারিং ফায়ার। সেখানেও কিন্তু অনেকগুলি পদ রয়েছে, প্রায় 101টি পদ রয়েছে।
নিয়োগ প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণভাবে দেশের বিভিন্ন প্রান্তে হবে, সেক্ষেত্রে কিন্তু ত্রিপুরায়ও এই নিয়োগ প্রক্রিয়া আয়োজন করা হবে। এখন দেখে নেওয়া যাক, আরও একটি ব্যাকলগ ভ্যাকেন্সি রয়েছে, সেটি হলো assistant manager engineering civil, এখানেও কিন্তু পদ রয়েছে এবং assistant manager engineering electric, এখানেও কিন্তু পদ রয়েছে। এখানে আবারও বলে দেওয়া হয়েছে, যারা এই পদের জন্য আবেদন করবে তাদের কিন্তু যে এসবিআই মানদণ্ডে অবশ্যই তাদের যে প্রসেস হবে, তার সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসে কিন্তু তারা অবশ্যই ভালো করতে হবে এবং ভালো করার পরে কিন্তু তারা চাকরিটা পেয়ে যাবে। এখন এক নজরে দেখে নেওয়া যাক এই পদগুলির জন্য আবেদন করতে গেলে কীরকম যোগ্যতা লাগবে। প্রথমে বলা হয়েছে যে পদটি, সেটি হলো assistant manager engineering civil. এই পদে আবেদন করার জন্য যারা bachelor degree in civil engineering রয়েছে, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি যদি সিভিল ইঞ্জিনিয়ারিং উপর থাকে তাহলে কিন্তু আবেদন করা যাবে। সেই ক্ষেত্রে bachelor degree civil engineering ক্ষেত্রে অবশ্যই 60% মার্ক কিন্তু অবশ্যই থাকতে হবে। সঙ্গে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আরও একটু বেশি প্রাধান্য দেওয়া হবে। 2 নম্বর যে পদ রয়েছে সেটি হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যাল যে পদ রয়েছে সেটির ক্ষেত্রেও কিন্তু যোগ্যতা রয়েছে bachelor degree in electric engineering অবশ্যই থাকতে হবে এবং সেখানেও মিনিমাম 60% মার্ক নিয়ে কিন্তু ব্যাচেলার ডিগ্রি ইলেকট্রিক্যাল কমপ্লিট করতে হবে এবং সঙ্গে এখানেও কিন্তু 2 বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু কিছুটা প্রাধান্য দেওয়া হবে। এরপরে যে পদ রয়েছে সেটি হলো assistant manager engineering fire, সেখানেও কিন্তু ব্যাচেলার ডিগ্রি বা বিই যদি থাকে যে কোনো national fire service college থেকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। সেখানেও কিন্তু এক্সপিরিয়েন্সের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। আমরা দেখে নিচ্ছি যে পরবর্তী যে details of brief job profile যে বলা হয়েছে সেখানে কি কি তথ্য রয়েছে। বলা হচ্ছে জব প্রোফাইলের মধ্যে প্রথমে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিলের মধ্যে বলা হয়েছে যে timely complete of construction project interior যে রিনোভেশন ওয়ার্ক, অর্থাৎ কি যথারীতি যে তার যে কাজ সিভিল ইঞ্জিনিয়ারিং কাজ সেটা কিন্তু অবশ্যই ফুলফিল করতে হবে। অর্থাৎ এটাই বলা হয়েছে, বারবার বলা হয়েছে যে সিভিল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে হোক বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে যে তাদের নির্দিষ্ট যে কাজ, যে ডিপার্টমেন্টের তরফ থেকে যে কাজ দেওয়া হবে সেটা কিন্তু সময়ের মধ্যে অবশ্যই ফুলফিল করতে হবে। তাহলেই কিন্তু সেটা কিন্তু সব চাকরির ক্ষেত্রে একই, চাকুরির মূল সূত্রই হলো যে সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু সমস্যা অবশ্যই থেকে যায়। এখানে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ বলা দেওয়া হয়েছে যে রিমুনারেশন কীরকম দেওয়া হয় দেখে নিন, যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিলের ক্ষেত্রে কিন্তু বেসিক হবে বলা হচ্ছে 48,480 টাকা থেকে প্রায় সেই শুরু হবে বেসিক, এবং সেটা কিন্তু পরবর্তী সময় আরও বাড়তে বাড়তে 85,920 টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। এবং সঙ্গে কিন্তু যে সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন যে HR, CCA, PF সমস্ত কিছু কিন্তু থাকবে। এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যাল ক্ষেত্রেও কিন্তু সেম ক্যাটাগরি বা সমান মানদণ্ডই হবে, এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইঞ্জিনিয়ার ফায়ারের ক্ষেত্রেও কিন্তু সমান মানদণ্ডই হবে। এখন বলা হচ্ছে যে এই যে পদগুলির জন্য আবেদন আপনি করতে যাচ্ছেন, সেই পদগুলির জন্য পরীক্ষা কী করে হবে একটু দেখে নেওয়া যাক। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিলের ক্ষেত্রে এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিকের ক্ষেত্রে সম্পূর্ণভাবে কিন্তু বলা হয়েছে যে অনলাইন টেস্ট হবে, অনলাইন রিটেন টেস্ট হবে ইন্টারাকশনের ভিত্তিতে, এবং সেখানে যারা সেই পরীক্ষায় যোগ্যতা অর্জন করবে তারা কিন্তু পরবর্তী স্টেজের জন্য সে মানদণ্ডে যে দাঁড়াতে পারবে, না হলে কিন্তু অবশ্যই যে তাদের কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এই জন্য অনলাইন যে টেস্টটা হবে সেটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে। কিন্তু এখানে একটি ব্যতিক্রম রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফায়ার যে রয়েছে সেটা কিন্তু শর্ট লিস্ট এবং ইন্টারাকশনের ভিত্তিতে হবে, এখানে একটু ব্যতিক্রম রয়েছে। এখন আরেকটি তথ্য দেওয়া হয়েছে যে pattern of online written examination কি কি থাকবে অনলাইন রিটেন এক্সামিনেশনের উপর। প্রথমেই যে টপিকটার উপর টেস্ট হবে সেটা হলো জেনারেল অ্যাপটিটিউড। এখন দেখে নেওয়া যাক এই জেনারেল অ্যাপটিটিউডের মধ্যে আবার কি কি থাকবে। প্রথমেই থাকবে টেস্ট অফ রিজনিং, এখানে থাকবে 50 নম্বর অফ কোয়েশ্চেন থাকবে, ম্যাক্সিমাম মার্ক এখানে 50 থাকবে। এবং পরে থাকবে কোয়ান্টিটি অ্যাপটিটিউড, এখানেও 35 কোয়েশ্চেন থাকবে, ম্যাক্সিমাম মার্ক 35ই থাকবে, অর্থাৎ কি 1 নম্বরের কোয়েশ্চেনগুলি থাকবে। এবং পরবর্তী থাকবে ইংলিশ নলেজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, সেখানে 35 কোয়েশ্চেন থাকবে এবং ম্যাক্সিমাম মার্ক 35ই হবে। এবং সেই পরীক্ষাগুলির জন্য অর্থাৎ তিনটি জেনারেল অ্যাপটিটিউডের জন্য মোট সময় দেওয়া হবে 90 মিনিট। পরবর্তী সময় প্রফেশনাল নলেজ, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ, civil and electrical engineering as the case may be, এখানে বলা হয়েছে এখানে যে যে তাদের যে বিভিন্ন প্রফেশনাল কোশ্চেন কিন্তু এখানে আসবে। এখানে মোট নম্বর থাকবে 50 নম্বরের। এখানে কিন্তু 2 নম্বরের করে কোশ্চেনগুলি হবে। এই জন্য 100 মার্কের কিন্তু কোশ্চেন হবে এবং সেখানে কিন্তু সময়টা একটু কম, 45 মিনিট সময় দেওয়া হচ্ছে। এইভাবে যারা দুইটি পর্যায়ে কোয়ালিফাই হয়ে যাবে, তারা কিন্তু পরবর্তী সময়, এখানে বারবার বলা হয়েছে, there will be no negative mark or wrong answer in online examination. এটা কিন্তু পরীক্ষার্থীদের জন্য বিরাট একটি সুখবর যে এখানে এই পরীক্ষার ক্ষেত্রে কোনো নেগেটিভ মার্ক থাকবে না। অর্থাৎ আপনি যদি যেটা আন্দাজ করতে পেরেছেন, সেটা যদি আপনার মনে হয় সঠিক, তাহলে কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, এখানে ছাড়ার কোনো দরকার নেই। হতে পারে আপনি টিকেও যেতে পারেন। সেই জন্য এখানে কিন্তু পরীক্ষার্থীর জন্য বিরাট একটি সুখবর দেওয়া হয়েছে। এভাবে কিন্তু মেরিট লিস্ট পরবর্তী সময় প্রকাশিত হবে এবং মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু পরবর্তী সময় চাকুরি পেয়ে যাবেন। এখন বলা হয়েছে যে ফর অনলাইন রিটেন এক্সামিনেশনের জন্য যে কল লেটার দেওয়া হবে, সেটা কিন্তু কি বলা হচ্ছে দেখুন, দেখে নিন। The candidate should download their call letter from online examination and অবশ্যই অর্থাৎ কি যে তাদের কল লেটারটা অবশ্যই ডাউনলোড করে নিতে হবে ফর্ম ফিল আপের পরবর্তী সময় এবং সেটা কিন্তু কোনো হার্ড কপি, এখানে কিন্তু সরাসরি বলে দেওয়া হয়েছে, কোনো হার্ড কপি কিন্তু সে পাঠাবে না তারা। এই জন্য সম্পূর্ণভাবে এখানে ভালোভাবে কিন্তু সেরে নিতে হবে সেই প্রক্রিয়াটি। এইভাবে কিন্তু বলা হয়েছে যে গাইডলাইন পেমেন্ট, এখন একটু দেখে নেওয়া যাক কীভাবে, কারা পেমেন্ট করতে পারবে এই পরীক্ষার জন্য। জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে, তাদের জন্য এই পরীক্ষার ক্ষেত্রে দিতে হবে 750 টাকা। কিন্তু এসটি, এসসি, পিডাব্লিউডি যারা রয়েছে, তাদের জন্য কিন্তু কোনো টাকা এখানে দিতে হচ্ছে না। অর্থাৎ শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেট, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরিতে যারা রয়েছে, তাদের জন্যই শুধুমাত্র 750 টাকা ফি ধার্য করা হয়েছে। বাকিদের জন্য কিন্তু কোনো টাকা দেওয়া এখানে দিতে হবে না। তারা সম্পূর্ণভাবে ফ্রিতে কিন্তু পরীক্ষাটা দিতে পারবে। এটা কিন্তু বিরাট একটি সুখবর। এখন এই পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু কিছু ডকুমেন্ট ফাইল আপলোড করতে হবে। প্রথমেই যেটা, সেটা হলো রিসেন্ট ফটোগ্রাফ। 2 নাম্বার হলো, সেটা হলো সিগনেচার।
এরপরে রয়েছে ব্রিফ রিজিউম, সেটাও পিডিএফ করে পাঠাতে হবে। এরপর হলো আইডি প্রুফ, এরপরে হলো proof of date of birth, এটাও পিডিএফ করে পাঠাতে হবে। এরপর হলো এডুকেশনাল সার্টিফিকেট, বিভিন্ন যে মার্কশিটগুলো রয়েছে সেটা অবশ্যই পাঠাতে হবে। এরপর হলো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সেটাও কিন্তু পিডিএফ করে অবশ্যই পাঠাতে হবে। এরপর রয়েছে কাস্ট সার্টিফিকেট, এটাও কিন্তু পিডিএফ করে পাঠাতে হবে। এরপর রয়েছে যারা পিডাব্লিউবিডি রয়েছে তারা কিন্তু সার্টিফিকেট অবশ্যই পাঠাতে হবে। এরপর রয়েছে যে বিভিন্ন যারা ডিপার্টমেন্টে, অন্য ডিপার্টমেন্টে চাকরি করছেন তাদের কিন্তু এগুলি দিতে হবে। পুরো সবগুলি কিন্তু সাইজ রয়েছে, এটা অবশ্যই যেটা যে ডকুমেন্ট যে সাইজে সেটা কিন্তু ফিল আপ করতে হবে। অবশ্যই সেই মানদণ্ডে অবশ্যই কিন্তু খাড়া উতরতে হবে, না হলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য যে ডকুমেন্টসটি যে সাইজে বলা হয়েছে সেটা কিন্তু দিতে হবে। এখন দেখানো হয় যে কিভাবে আপনি আবেদন করবেন। এই আবেদন করার জন্য আপনাকে যেতে হবে ব্যাংক এসবিআই যে নিজস্ব সাইট রয়েছে bank.sbi web career option, এইভাবে কিন্তু এই সাইটে আপনি গিয়ে সেই আবেদন প্রক্রিয়া কিন্তু করে নিতে পারেন। এটা কিন্তু আপনি ইচ্ছা হলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং ওই সাইটে গিয়ে কিন্তু আপনি আবেদন প্রক্রিয়া সেরে নিতে পারেন। এবং আবেদন প্রক্রিয়া শেষ করার পর কিন্তু আপনার সেই পরীক্ষার জন্য জোরদার প্রস্তুতি করতে হবে, না হলে কিন্তু এই চাকরির অপশনটি কিন্তু আপনি হারাতে পারেন। তাই চাকরি ছিনিয়ে নেওয়ার জন্য অবশ্যই ভালো করে যে অনলাইন টেস্টই হোক বা পরবর্তী সময় ভাইভা টেস্টই হোক, খুব ভালো করে দিতে হবে। ভিডিওটি এখানে সমাপ্ত করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।